বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত, কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম আসমা, অর্থ আকাশ, উচ্চ, উচ্চবিত্ত। আইদাহ অর্থ অসুস্থদের দর্শনার্থী যে ফিরে আসে। আয়েশা অর্থ জীবন, জীবিত, নবীর স্ত্রী। আমিরা অর্থ রাজকুমারী। আকিলা অর্থ বুদ্ধিমান, জ্ঞানী। আজ্জা অর্থ তরুণ গজল। আয়া অর্থ কোরআনের আয়াত, ঈশ্বরের অস্তিত্বের। আমানি, আমানি অর্থ শুভ কামনা। আলা অর্থ অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। সুলতানা অর্থ মহারানী। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা। হালিমা অর্থ দয়ালু। সুমাইয়া অর্থ উচ্চ, উন্নত। সুরাইয়া অর্থ বিশেষ একটি নক্ষত্র। ফাতেমা অর্থ নিষ্পাপ। আলিনা অর্থ স্বর্গের সিল্কি, নরম, সূক্ষ্ম। নুহা অর্থ বুদ্ধিমত্তা। ফাতেহা অর্থ আরম্ভ। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা। আবিদা অর্থ উপাসক। আলা অর্থ অনুগ্রহ। আলিমা অর্থ পণ্ডিত, জ্ঞানযোগ্য। আলিনা অর্থ স্বর্গের সিল্ক, নরম, সূক্ষ্ম।
আমনা অর্থ বিশ্বস্ত, বিশ্বাস করা। আমানি অর্থ শুভকামনা। আমিনা অর্থ বিশ্বস্ত, অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। হুদা অর্থ নির্দেশনা। জান্নাহ অর্থ জান্নাত। লিনা অর্থ তরুণ পাম গাছ। মরিয়ম অর্থ হযরত ঈসা আলাইহিস সালামের মাতা। অহমিনা অর্থ যে নিরাপদ। সুলতানা অর্থ মহারানী। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা। হালিমা অর্থ দয়ালু। সুমাইয়া অর্থ উচ্চ উন্নত। সুরাইয়া অর্থ বিশেষ একটি নক্ষত্র। ফাতেমা অর্থ নিষ্পাপ। আনিলা অর্থ স্বর্গের সিল্কি, নরম, সূক্ষ্ম। ফাতেহা অর্থ আরম্ভ। আবিদা অর্থ উপাসক। নাফিসা অর্থ মূল্যবান। আলিমা অর্থ পণ্ডিত বা জ্ঞানযোগ্য। ফাজেলা অর্থ বিদুষী। অহমিনা অর্থ যে নিরাপদ। মুর্শিদা অর্থ প্রদর্শিকা। আমিনা অর্থ বিশ্বস্ত, অনুগ্রহ। আইদাহ অর্থ সাক্ষাৎকারিণী। আনিশা অর্থ যে অন্যের সাথে বন্ধুত্বপূর্ণ এবং নম্র। মুমতাজ অর্থ মনোনীত। আনিয়া অর্থ যত্নশীল, প্রেমময়। মুবানি অর্থ সুস্পষ্ট। সুফিয়া অর্থ আধ্যাত্মিক সাধনাকারী। আসিয়া অর্থ চিন্তাশীল, কাতর। সাহেবী অর্থ বান্ধবী।
আসমা অর্থ আকাশ, উচ্চ, উচ্চবিত্ত। ফারহান অর্থ আনন্দিতা। আইদাহ অর্থ অসুস্থদের দর্শনার্থী যে ফিরে আসে। মুমতাহিনা অর্থ উৎফুল্লতা। আকিলা অর্থ বুদ্ধিমান, জ্ঞানী। রোশনি অর্থ আলো। আয়া অর্থ কোরআনের আয়াত। ফাহিমা অর্থ বুদ্ধিমতী। আয়া অর্থ উচ্চ। ইরতিজা অর্থ অনুমতি। দনিয়া অর্থ কাছে কাছে। রোমানা অর্থ ডালিম। দুয়া অর্থ প্রার্থনা। রুমালি অর্থ কবুতর। ফাতেমা অর্থ নবী কন্যা যে হারাম জিনিস থেকে বিরত থাকে। রুকাইয়া অর্থ উচ্চ স্তর। হুদা অর্থ নির্দেশনা। শিরিন অর্থ সুন্দরী। জান্নাহ অর্থ জান্নাত। কিয়ারা অর্থ স্পষ্ট, উজ্জ্বল। লিনা অর্থ তরুণ পাম গাছ। নুসরাত অর্থ সাহায্য। মরিয়ম অর্থ হযরত ঈসা আলাইহিস সালামের মাতা। আলিয়া অর্থ পদমর্যাদা, মহিমা, গৌরব। নাজিফা অর্থ পবিত্র। নূহা অর্থ বুদ্ধিমত্তা। আয়েশা অর্থ জীবন্ত, প্রাণবন্ত, সমৃদ্ধ এবং উন্নত। শাহিদা অর্থ সৌরভ, সুবাস। সাফা অর্থ পবিত্রতা, স্বচ্ছতা, মক্কার অন্যতম পাহাড়। মাসুমা অর্থ নিষ্পাপ। তাহিয়া অর্থ সম্মানকারী। ইশরাত অর্থ সাহায্য।
বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।